হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে তোমাদের সাথে আজকে কি শেয়ার করছি। তো দেখে কিন্তু বুঝতেই পারছো যে অফিস থেকে কিন্তু বেরোচ্ছি, আমরা কোথাও যাব। তো দেখতে থাকো সবটা, সম্পূর্ণটা দেখতে থাকো কোথায় যাচ্ছি।
আসছি, ঢুকবো ধর্মসভায়। তো বাইরে থেকেই কি লাইন, তখন আমরা সবাই মিলে লাইনে দাঁড়াবো।
প্রসাদ খাওয়ার প্রচুর লাইন দিয়ে দিয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমি দেখাচ্ছি।
সামনে ওই যে আওয়াজ তো শুনতেই পাচ্ছ সবাই। ভিতরে হচ্ছে কীর্তন।
পরে যাই, দাঁড়াও, আগে খায় আসি।
তো সবাই চেনো, যারা যারা কোচবিহারে থাকো সবাই চেনো যে ধর্মসভা কোথায়। ও, সেই লাগে, সেই লাগে।
তো আমরা এসেছি হচ্ছে ধর্মসভায়। দেখো কি সুন্দর ভোগ আরতি হচ্ছে, সবাই কিন্তু নাচানাচি করছে, আনন্দ করছে। আর এখানে ভোগের সড়কটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন আমরা হচ্ছে ওখানে কিছুক্ষণ থেকে পুজো টুজো দেখে তো এখন এসেছি হচ্ছে লাইনে দাঁড়িয়েছি, প্রসাদ খাবো। তো এখানে এসেই কিন্তু একটা দিদার সাথে দেখা হয়েছে, তোমরা দেখতে থাকো।
প্রসাদের লাইন, এদিকে প্রসাদ দিবে।
একটু পরে গেলে সব পাইতে।
হ্যাঁ,
সব পাইতে।
তাই?
আমাদের ওই সরা দিবে তো।
তা সরা দিবে তো, সরা তো ওইদিকে দেয়।
পয়সা কিনে নে, পয়সা পরে নিবে।
কিভাবে নিয়ে যাও? আমাকে নিয়ে যাবে বৃন্দাবন?
আমার শুভর একটা ফোন করবে, শুভ, শুভা না, শুভ।
তাই?
তোমরা তো দেখলেই দিদা কিন্তু খুবই স্মার্ট, দেখলে আমাদের সাথে কিন্তু জায়গা নিয়ে অনেক ঝগড়া করেছে, মানে কি বলবো। আর এখানে কিন্তু এখান থেকে আমাদের এই যে ফুল দিয়েছিল, তো ওই ফুল নিয়ে কিন্তু আমরা একটু মানে ফটো তুলছিলাম, একটু হাসাহাসি করছিলাম। আর এই যে প্রসাদও খাওয়া হয়ে গেছে, তো প্রসাদ খেয়েই চলে যাব বাড়ি। আর সবাই ফুলে একদম ফুলেশ্বরী হয়েছে, হয়ে ফটো তুলছে সবাই। তো এখনই বেরিয়ে পড়বো, খুব ভালো লাগলো এখানে এসে। তো এখন যাব হচ্ছে বাড়ি। দেখো কি লাইন প্রসাদের, মানে একদম মানে খুবই লাইন, সবাই আসে প্রসাদ খেতে এখানে। আর প্রসাদ তো একদম মানে অমৃত, মানে এত টেস্ট ছিল। আর যে কোনো ভোগের প্রসাদই খেতে ভালো লাগে সবারই। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।